বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ছ নম্বর অঞ্চল। তো বিগত দিনে আপনাদের এখানকার কোনো নেতৃত্ব বলেছিল যে গৌরাঙ্গ জানা যদি সভাপতি থাকে, বলে দাদা আপনি ব্লক সভাপতি আছেন, কম করে পাঁচ হাজার ভোটে এই অঞ্চল হারবে। তো সত্যি আমি দেখলাম যে যোগ্য জবাবটা যোগ্য যোগ্য জবাব দিয়েছে আমাদের গৌরাঙ্গ জানা সমেত যে অঞ্চল কমিটি সহ আমাদের যে সমস্ত বুথ কর্মীরা, বুথের সভাপতিরা তার যোগ্য জবাব দিয়েছে। সাতশো তেতাল্লিশ ভোট লিড দিয়ে তাদেরকে যোগ্য জবাব দিয়ে দিয়েছি। তো সে জায়গায় আজকে আমরা সামনের দিনে আরও যাতে আরও ভালো রেজাল্ট করতে পারি বা বিগত দিনের যে আমাদের হারানো জমি ফিরে পেতে পারি, তার জন্য আরও বেশি বেশি করে অ্যাডভান্টেজ পাওয়ার জন্য আমাদের লক্ষ্মীকান্ত সিংকে এই অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে।
লড়াই করার জন্য আলাদা দল তৈরি করা, সেই আলাদা দল ভবিষ্যতে সরকারে আসবে কি আসবে না, তৃণমূল কংগ্রেস যারা করছে তারা তাদের ভবিষ্যৎ কি হবে, তারা বাঁচবে না সিপিএম এর হাতে মার্ডার হবে, না গ্রাম ছাড়বে, না জরিমানা দেবে, একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে গ্রামের পর গ্রাম সিপিএম কে চোখে চোখ রেখে রাজনীতিটা করেছিলেন। তো সেই জায়গা থেকে আমি একদম শুরু থেকে ছিলাম, আছি, অদ্যাবধি আছি। কোথাও আমাদের মধ্যে কোথাও ভুল ত্রুটি থাকতে পারে, আমি বলছি না। আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সবার সঙ্গে ব্যবহার ভালো করি, আমি এতে দায়িত্ব নিয়ে বলতে পারি না, তবে চেষ্টা আমি করি যে যাতে আমার আমার বাক্যবন্ধ থেকে কোনো কোনো কর্মী, কোনো মানুষ যেন আন্তরিকভাবে সে ব্যথিত না হয়। তৃণমূল কংগ্রেস দলটাই হচ্ছে সেটাই। আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে মানুষ সম্পদ। মানুষের থেকে যদি যেদিন আমরা সরে যাব, দূরত্ব বেড়ে যাবে, সেদিন আমাদেরকেও রাজনৈতিকভাবে মানুষ আর দেখবে না।
কুমার জানা মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আছেন ব্লকের সভাপতি সম্মানীয় সুকুমার জানা মহাশয় এবং আমাদের বিধায়ক সাহেব সম্মানীয় সূর্য অট্ট মহাশয়।